মা যেদিন এই কচু গাছগুলো পোতে, এই কচু গাছ আমারে বলিনি, আমি আরো আছি, ও মা তুমি আমারে বললে না, আমার ভিডিও টপিক মিস হয়ে গেল। বসে আছি, কি করবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল নটা, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে এসে চলে এলাম টোটোয় করে তোমার মাদের এখানে আর কি। তো এদিকে এসে দেখি হচ্ছে আজকে প্যান্ডেলওয়ালা এসেছে, আর বাবার কাছে এদিকে ব্যাগ দিয়েছিলাম, তো ব্যাগটা ভিতরে নিয়ে গেল। তো আজকে হচ্ছে তোমার ন দিন, আর আজকে থেকে কাচাকুচি মানে আমরা করতে পারবো, ঘর দোর পরিষ্কার ঝরিষ্কার, যেহেতু বারো দিনে মায়ের কাজ, তো তার আগে তো অসৌচি কাচাকুচি সব করতেই হবে যেখানে যাচ্ছিল। তো কাকিমাকে, এই কাকিমাকে আর কি অনেক কষ্ট করে পেয়েছি, মানে কটা দিন রাখবো আর কি, যেহেতু মেয়েকে রেখে তো আমার দ্বারা এত কাচাকুচি একা সম্ভব না না। আর যদি মা থাকতো কি হতো, মায়ের কাছে ধরে দিয়ে তবু আমি কিছু করতে পারতাম। এখানে বোন তো কিছু করতে পারছে না, আর আমিও হচ্ছে ওখান থেকে এসে এসে করতে পারতাম। কি বলো তো, যদি তোমার হচ্ছে প্রথম একদিন দুদিন দিয়ে যদি কাচাকুচি হতো, আর সত্যি কথা বলতে অনেক কাচাকুচি তো টুকটুক করে করতাম, যেহেতু দুদিনের মধ্যে কাচাকুচি কমপ্লিট করতে হবে, এতটা আর ছোটো বাচ্চা নিয়ে না সত্যি কথা বলতে পেরে উঠবো না। তো ওই জন্যই অনেক চিন্তাভাবনা করে হচ্ছে ভাবলাম এই কাকিমাকে হচ্ছে রাখি। তো অনেক কষ্ট করে পাওয়া গেল। তারপরে কাকিমা এদিকে কেচে কুচে দেখো রোদ্দুরে হচ্ছে দিয়েছে সব কিছু শুকাতে। আর এই কদিন না এত বৃষ্টি হচ্ছে, তো আজকে দেখলাম একটু হালকা রোদ্দুর রোদ্দুর বেরিয়েছিল। তো এদিকে প্রায় জামা কাপড় মানে একটু একটু তোমার হচ্ছে শুকনো শুকনো, এই যেমন আছে যদি বৃষ্টি না হয় এভাবেই আর কি সন্ধ্যে পর্যন্ত থাকলে শুকিয়ে যাবে। তো এদিকে আমি হচ্ছে কাকিমার জন্য আর কি আমার শ্বশুরবাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম, কাকিমার জন্য, আমার মেয়ের জন্য, আমার জন্য। মা থাকলে তো আর হচ্ছে নিয়ে যেতে হতো না খাবার, আর কে রান্না করে দেবে। আর তো বাড়ি থেকে হচ্ছে খাবার নিয়ে গেছিলাম। আর কাকিমা যেহেতু সেই সকালবেলা তোমার সাড়ে ছটার সময় কাজ করতে এসেছে, আর এখন দুপুর হয়ে গেছে, তো হচ্ছে কাকিমাকে না খেতে দিলেও হয় না। তো বেশি এই যে কাকিমাকে হচ্ছে খাবার দিলাম, তো হচ্ছে ভেন্ডি ভাজা আর মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি ছিল। আর আমাদের জন্য হচ্ছে মাছ আনেনি, কাকিমা কাজ করছিল বলে তাকে তো শুধু দেয়া যায় না। তো এখনও যেহেতু অসৌচি কাটেনি, তো ওই জন্যই তোমার এ বাড়িতে আমরা আর মাছ খাইনি, কাকিমার জন্য এনেছিলাম। হ্যাঁ, তবে মেয়ের জন্য একটা ডিম এনেছিলাম। আর এদিকে তোমার হচ্ছে প্যান্ডেল একটু আগে আগে করছিল, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো তো, তো তোমার যাতে আর কি উঠোনটা একটু শুকনো শুকনো থাকে, যেহেতু লোকজন খাবে যাবে আসবে, তো যাতে তাদের অসুবিধে না হয়, তো ওই জন্যই প্যান্ডেল একটু আগে আগে এসেছিলো।
আমি মায়ের জন্য দেখো জেলি কাচ ওলো বাবলে বাবা কি সুন্দর।
আমি তো হচ্ছে নটার দিকে গেছিলাম, আর দিদি তো বললাম যে ছেলের পরীক্ষা, তো ও হচ্ছে ছেলেকে এগারোটার সময় পরীক্ষার হলে দিয়ে এসে তারপরে ওখান থেকে সোজা এই যে আমাদের হচ্ছে এই বাড়িতে এলো। তো আর এদিকে প্যান্ডেলের কাজ দেখো চলছে এখনও। তো এখন বাজে তোমার হচ্ছে আড়াইটা, আর ওই যে ঘড়িতে আড়াইটা বাজে। আর আমাদের মাহি সোনা এদিকে এই যে ঘুম পড়লো, আর ছোটোর ওদিকে হবিসি করা হয়ে গেছে, বোন এদিকে এই যে বসে আছে।
এই বসে আছি, কি করবো।
আর তোমার প্যান্ডেল ওদিকে তো কিছুটা হলো, আবার কালকে লোকজন আসবে। আর বাবা এদিকে এই যে খেতে বসেছে, কাকিমারা হচ্ছে খাবার দিল, এখন তো এইসবই খেতে হবে। আর প্যান্ডেলের কাজ এই পর্যন্তই আছে। আর ওদিক থেকে সবাই যে ড্রেন ট্রেনগুলো কেটে দিল। তোমার হচ্ছে আসলে যদি বৃষ্টি হয় তো মানে ওই ভিতরে আর কি যাওয়া যাবে না, মানে জল যেন না যায়, গেলে তো কাদা ফাদা হয়ে যাবে, যাতে না যায়, তাই জন্য ওইসব ওই যে সাইড দিয়ে সব ড্রেন ফ্রেন কেটে দিল। আর এই মেয়ে এক্ষুনি ঘুমালো, দিদি এসেছিলো, ও ওদিকে এই চলে গেল খানিক আগে। আর এইদিকে এই যে সব হচ্ছে জামা কাপড়, তো ওগুলো প্রায় শুকনো শুকনো। আর আজকে তো হচ্ছে বৃষ্টি হয়নি, তো এই খেয়ে দেয়ে মেয়ে ঘুমাচ্ছে, এই ফাঁকে ওইগুলো সব গুছিয়ে গুছিয়ে যেগুলো মানে কাচাকুচি হয়ে গেছে সেগুলো গুছিয়ে একেবারে রেখে দেবো। তো এই চলো খাওয়া দাওয়া করে নিই। বড় ওই ছোটোর খাওয়া মেয়ের খাওয়াচ্ছিলাম, তাই হচ্ছে
দিদি ওই যে কাজ বাজ গুছিয়ে সব ওই তো সব বলে টলে দেয়া, কাকিমা কি করবে কিভাবে সব কিছু।
না আজকে এসে কিছু করিনি,
বড়দি এসেছিলো, বড়দি চলে গেল। আর এই মেজদি এখন এই চান দান করে খেতে বসলো। আর বাবা ওইদিকে বাইরে বারান্দাতে খেতে বসেছে, মেয়ে ঘুমিয়ে গেছে।
খেয়ে দিয়ে আবার কাজে লাগবো এবারে। এতক্ষণ কিছু করিনি, ওই এদিকে ওদিকে কাজে বাজে ছিল, একটু দেখাশোনা যে দেখা যে এতদিন সামলানো সেই তো নেই। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে পরে।
তো দিদি এদিকে খাওয়া দাওয়া করে নিল, আর খাওয়া দাওয়ার পরেই আর একটু রেস্ট করার টাইম পেলো না, যেহেতু আমার এখনও অসৌচ কাটেনি, তো জামা কাপড় তো এগুলো সব কাচাকুচি হয়ে গেছে। আর দিদি এই এখন জামা কাপড়গুলো সব যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে ভাঁজ করছে।
করে একটা সাইড করে রেখে দেওয়া হবে, এখনো কালকে কাচাকুচি বাকি আছে।
এগুলো একটু একটু ভিজে রে, যেগুলো ভিজে আছে সেগুলো ওই সন্ধ্যের আগে ওগুলো হচ্ছে বাবা তুলে এক জায়গায় রেখে দিতে বলবি, ঠিক আছে? নাহলে এখন ওই ভিজে অবস্থা তোলাতে যাবে না, আর এখনও বেলা আছে।
হ্যাঁ,
ওই যেগুলো যেগুলো ইয়ে হয় ওইগুলো ওইগুলো সব শুকিয়ে গেছে, ওই যে ওই যে
আর আমাদের মাই সোনা ওইদিকে ঘুমিয়ে পড়েছে।
ওইগুলো সব শুকিয়ে গেছে ওইগুলো। আর যেগুলো যেগুলো আসলে এগুলো একটু মোটা মোটা তো ওই জন্য এখনো শুকায়নি।
এগুলো সব শুকিয়ে গেছে বলে ভাঁজ করে রেখেছে।
এই গামছা ফামছা এগুলো সব শুকিয়ে গেছে।
এখন এইসবগুলো, এই শাড়ি টাড়িগুলো মায়ের সব শুকিয়ে গেছে, এইসব ভাঁজ করে।
ওগুলো দিদি বড় মেয়ে আবার কিছুটা ভাঁজ করে দিয়ে গেল, বড় মেয়ে, আমি সব করিনি, দিদি আবার খানিকটা শুকনো শুকনো ওইগুলো এসব কচু গাছগুলো সব ওই, আমি তো হচ্ছে ওখানে ছিলাম, শিলিগুড়িতে ছিলাম, আর এই তোমার এই ছোটো ভিডিও করতে তো ছোটো ভিডিওতে দেখতাম,
মা মা বুঝে দিয়েছে। মা যেদিন এই কচু গাছগুলো পোতে, এই কচু গাছ আমারে বলিনি, আমি আরো আছি, ও মা তুমি আমারে বললে না, আমার ভিডিও টপিক মিস হয়ে গেল। আর ওইদিকে চাল কুমড়ো গাছ লাগিয়েছিল মাচানে, আমি আরো ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মা মানে চাল কুমড়ো হলে আমি দেখাবো।
তা দেখতাম দেখছিলাম যে হচ্ছে তোর এই কচু ওই তুই পরে বলছিলি না মা তুমি এগুলো ওখানে লাগালে আমরা বললে না, আমি বলছি এই কচু, আর আমাদের এই কচুটা গাল চুলকোয় না, হচ্ছে তোমার এই কচুটা খেতে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর মা প্রত্যেকবার এখানে ওই কচু গাছ তোলার পরে কচু তোলার পরে আবার কচু লাগায়। সেগুলো সব
হ্যাঁ, সেসবগুলো সব গাছপালা সব আছে শুধু।
চারিদিকে সব মা, মা ছাড়া তো একটা বাড়িতে আর কিছু মানে কিছুই, সব কিছুতেই মা।
আমার আগের দিন জ্বর হয়েছে, এই দুই তিন দিন টানা সমানে জ্বর। মা যেই থাকতো তা কি করতো মানু, এই করিস না, এই খাবি তাই করবি, এই শুয়ে থাকিস না, এই করিস না। আর এখন জ্বর হয়েছে, এখন
আর মা তিতে কালারের ব্লাউজ খুব পছন্দ ছিল, বলতো আমার এই ইয়েটা খুব পছন্দ।
এখন আর জ্বর হোক যাই হোক সেই মানুষটাই নেই।
ভিডিওতে দেখেছিলাম, ছোটোর ভিডিওতে এই সবজি এই ওই কিসের গাছগুলো হচ্ছে লাগিয়েছে, তারপর গরু খেয়ে নিয়েছিল, আবার দেখছি কচিয়েছে। চারিদিকে মা, মা শুধু মানুষটাই নেই, মানুষের সমস্ত স্মৃতি হাতে লাগানো গাছ। এই বোধহয় কদিন আগে বোধহয় লাগালো, কি যে হারিয়ে ফেললাম পুরো। দশটার সময় ঘুম থেকে উঠতাম এখানে এসে আর বলতাম মা খাবার দাও, মুখের সামনে মা খাবার বেড়ে দিত। যাই হোক আছে এগুলো গুছিয়ে গাছিয়ে দিই, মেয়ে ঘুমাচ্ছে, নাহলে উঠে গেলে তখন আর হবে না তো। আর আমি আবার বেরোবো, বেশি সন্দেহ করবো না। চলো এগুলো গুছিয়ে টুচিয়ে নিই, তারপরে কথা। হ্যাঁ আমরা তো মার সাথে তো কথা বলি।
তোমার উপরে দায়িত্ব, তোমার উপরে সব দায়িত্ব। আচ্ছা রাখলাম।
এগুলো ভালো যখন আর এ করতে হবে না, বুঝছিস মানে?
হুম
কাটতে কী করে কোনটা কী করতে হয়?
কেটে হুম
এই দুটো শাড়ি আলাদা করে রাখতে হবে, ওই তো ইয়েতে শাড়ি কিনে কাজে কাজে লাগবে না, কি থাকবে না। তাই দুটো একটা নতুন বালিশ সাদা বের করতে হবে, লোকজন আসবে শোবে টোবে। তোর মা এই শাড়িটা পরিল না একদিনকে,
হুম ওই শাড়িটা আমি দখল করে নিলাম।
সেই রথের দিন পরেছিল,
রথের দিন পরে সেই জগন্নাথ দেবের দড়ি টেনিসলাম।
দিয়েছে তো বাবা।
দিদি এই এখন চলে যাচ্ছে, এই যে টোটো এসছে এদিকে। আমার না টাটা, কালকে আবার সকাল সকাল চলে আসবে।
বলে আমি দেখি আমরা, বলে হ্যাঁ আসবে। বলে তুমি সাবধানে থেকো।
এই ওখানে পাটা যেন না লাগে, আস্তে আস্তে। ফোন নিয়েছিস তো?
নিয়েছি তখন।
ও শোনা টাটা।
চলো মিমি টাটা, সাবধানে থাকিস।
আচ্ছা দিদি এই চলে গেল।